আজকে যে টপিকটা নিয়ে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি সেই টপিকটা হলো, যদি রিলেশনশিপে থাকাকালীন তোমার পার্টনার তোমার মেসেজ seen না করে বা মেসেজটা ইগনোর করে যায় বা মেসেজ দেখছেই না, এরকম যদি প্রবলেম হয় এর মানেটা কী? তো এরকম কোশ্চেন তোমার মনে জাগতেই পারে যে যদি তোমার পার্টনার তোমার মেসেজ seen না করে বা মেসেজটা ইগনোর করে যায় বা দেখছেই না, এরকম হয়, তাহলে এর মানেটা কী? তো অবভিয়াসলি এটা মানে তোমরা নিজেরা গেস করবে যে সে অন্য কোনো রিলেশনে আছে। তো আমার পক্ষ থেকেও একই কথা, সে হয়তো থাকতে পারে, মেবি। আমি কিন্তু পুরো একদম গ্যারান্টি দিয়ে বলছি না, কারণ এগুলো অনেক রকম কারণ থাকে। তো শুধুমাত্র যে সেই রিলেশনে গেছি বলেই অন্য কোনো রিলেশনে গেছে বা তোমাকে চিট করছে বলে তোমার মেসেজ দেখছে না, এরকম না, অন্য কোনো কারণেও হতে পারে। যেরকম অনেক সময় হয় যে তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হলো, বাট সেটা ক্লিয়ার করলে না, বা এরকম কোনো তুমি হয়তো কথা বলেছো যে সে দুঃখ পেয়েছে কিন্তু বলতে পারছে না, বা তুমিও জিজ্ঞেস করোনি তাকে যে এই কথাটার জন্য কি তুমি দুঃখিত হয়েছিলে, বা তুমি জানোই না হয়তো যে তোমার কোন কথায় সে দুঃখ পেয়েছে, যার জন্য হয়তো সে তখন কিছু বললো না, বাট পরে তোমাকে এরকম করছে, মানে তোমার মেসেজ দেখছে না বা মেসেজটা seen করে রেখে দিচ্ছে। খুব কষ্টদায়ক এটা যে কেউ যদি মেসেজটা seen করে রেখে দেয়, এটার চেয়ে কষ্টের আর কিছু নেই। তো কী কারণে সে এটা করছে তুমি বুঝতে পারছো না। তা আমি একটা পয়েন্ট প্রথমে বললাম যে তোমার দিক দিয়ে কোনো ভুল হয়েছে যার জন্য এটা হতে পারে। সেকেন্ড যেটা বলবো সেটা বললে মানে ধরে নিও না আমি নেগেটিভ কথা বলছি, বাট বলছি তাও, সে হয়তো অন্য কাউকে পছন্দ করে যার জন্য তোমার মেসেজটা ইগনোর করে যাচ্ছে, বা সে হয়তো কারোর সাথে টাইম পাস করছে যার জন্য সে তোমার মেসেজটা দেখতে ইন্টারেস্টেড নয়, তোমার মেসেজটা ইগনোর করে সে তার সাথে কথা বলছে। সে তাকে মনে হয় এক্সেস সময় দিয়েছে এবং অতিরিক্ত এমন কিছু কথা বলেছে যেটা তার পছন্দ হয়েছে, যার জন্য সে তার সাথে কথা বলতে এত বিজি যে তোমার মেসেজটা seen করছে এবং উত্তর দিচ্ছে না কোনো। তো এই কেসেও কিন্তু এটা হতে পারে। আচ্ছা, আরেকটা কথা বলি, যদি তোমাদের এরকম হয় যে তোমাদের অনেক দিন দেখা হয় না, অনেক দিন মানে অনেক দিন কথা বলছি মানে অনেক দিন, এক মাস গ্যাপ হয়ে গেছে দেখা হয় না, তো সেদিক থেকে আমি বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ কর্ম সব করে সাইড করে রেখে একটু দেখা করো নিজের পার্টনারের সাথে, খুবই ইম্পর্টেন্ট। এই দেখা না হওয়ার জন্য অনেক সময় সম্পর্কে গণ্ডগোল আসে। তাই জন্য সে ভাবছে যে তুমি খালি মেসেজেই আর কলেই কমফোর্টেবল, দেখা আর করতে চাও না, তার জন্য সে তোমার মেসেজ seen করে রেখে দিচ্ছে যে তুমি সামনে আসো, সামনে এসে কথা বলো, দেখা করো, তাহলে আর সে এরকম করবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কী কী কারণে সে তোমার মেসেজ seen করে রেখে দেয়। ফার্স্ট হতে পারে সে সত্যি ব্যস্ত। এবার এটা যাচাই করবে কী করে যে সে সত্যি ব্যস্ত আছে কিনা। আমার প্রোফাইলে মানে আমার ইউটিউব চ্যানেলে এই নিয়ে ভিডিও দেওয়া আছে যে সত্যি যে কেউ ব্যস্ত থাকে তাহলে তুমি কী করে বুঝবে, আর যদি কেউ নাটক করে ব্যস্ততা, এটা জানা হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আগে ব্যস্ততা ভিডিওটা দেখে আসো।
এবার পরে পয়েন্টটা বলছি যে এই যে ব্যস্ত থাকছে মানুষ, এই ব্যস্ততার জন্য অনেক সময় সে তোমার মেসেজ সিন করে রেখে দিচ্ছে, হয়তো পরে উত্তর দেবে, বাট তোমার ওটা খারাপ লাগছে, সে সেই সময় কেন সে উত্তরটা দিল না। তো তাকে সেই সময়টা বলো ওকে তুমি ফ্রি হয়ে মেসেজ দিও। সে যদি অ্যাক্টিভ থাকে, অন থাকে, একই কথা বলবে যে তুমি ফ্রি হয়ে মেসেজ দিও। তাকে ফোর্স করবে না কোনো রকম যে তুমি এখন কেন দেখছো না, কেন দেখছো না, তাহলে সে বেশি করে এটা করবে। এরপর যেটা আমি বলবো সেটা হচ্ছে, যদি কাউকে তুমি দেখিয়ে দাও যে তুমি তাকে খুব ভালোবাসো, দেন তোমাকে সে ইগনোর করবে। তোমার মেসেজ কেন, তুমি কল করলেও সেটা দেখবে না, না দেখা ভান করবে। তাই আমি বলবো কাউকে বেশি ইম্পর্টেন্স এমন দিয়ে দিও না বা বুঝিয়ে ফেলো না যে আমি তোমায় খুব ভালোবাসি, তোমার ছাড়া থাকতে পারবো না, তাহলে কিন্তু নিজেরই তোমার কিন্তু উইকনেসটা সে দেখে নেবে। তোমার উইকনেস যদি একবার সে দেখে নেয় তাহলে হয়ে গেল। তা এই কটা পয়েন্ট অবশ্যই মাথায় রেখো যে তোমার মেসেজটা সে সেন্ড করছে না কেন, এস এম এস কেন দেখছে না, ওয়াই, তার কারণ কিন্তু এগুলোই, ঠিক আছে? তা যদি কোনোটা তোমার সাথে মিলে যায় তাহলে বুঝে যাবে সেই কারণে ব্যস্ত বা মেসেজ সেন্ড করছে না, তো বুঝতে পারবে। যেটা তোমার মনে হবে সেটাই কিন্তু।